হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাহিনীতে যাদের দীর্ঘদিনের চাকরি করার শখ, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। শুধুমাত্র HSC পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মিক নাম্বার এক, পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ এবং ফ্লাইট স্টুয়ার্ড নারী, এই দুটি পদে নিয়োগ দেওয়া হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে বেতন বিভাগ হচ্ছে চতুর্থ প্রশাসন। বেতন স্কেল পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা এবং আনুষঙ্গিক ভাতা দিয়ে। এর মধ্যে রয়েছে উৎসব ভাতা, দেশে বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা। বয়স উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ পদে পঁচিশটি এবং ফ্লাইট স্টুয়ার্ডেস নারী পদে পঁচিশটি এবং পঞ্চাশটি পদে নিয়োগ প্রদান করা হবে। ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ ও ফ্লাইট স্টুয়ার্ডেস নারী পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে HSC বা সমমানের পাস। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমমানের ফলাফল গ্রহণযোগ্য নয়। এসএসসি অথবা সমমান এবং HSC অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য থাকতে হবে পাঁচের মধ্যে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে চারের মধ্যে সিজিপিএ দুই দশমিক আট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি গ্রেড থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন একশো আটষট্টি সেন্টিমিটার পুরুষের ক্ষেত্রে এবং সর্বনিম্ন একশো একষট্টি সেন্টিমিটার নারীদের ক্ষেত্রে। ওজনের উচ্চতার সামঞ্জস্য অনুযায়ী হতে হবে, অর্থাৎ বিএমআই আঠারো দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক শূন্য। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা, ডিগ্রি অথবা অন্য যে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় শিক্ষা প্রতিষ্ঠান, বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সম ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট দাখিল করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদেরকে ফ্লাইট স্টুয়ার্ড এবং ফ্লাইট স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার বিএটিসিতে তিন মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণকে প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনকভাবে তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণ সাপেক্ষে তিন বছর মেয়াদে সর্বনিম্ন চারবার চাকরি নবায়ন করা যেতে পারে। পরের পদটি হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বেতন বিভাগ তিন বাই দুই প্রশাসন। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি।
বয়স তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব ত্রিশ বছর, তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অবসরপ্রাপ্ত এনসিও, জেসিও প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস, সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে তিন দশমিক শূন্য থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ চারের ক্ষেত্রে দুই দশমিক আট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি গ্রেড থাকতে হবে অথবা স্নাতক ডিগ্রি পাস। শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো অতিরিক্ত বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। সফলভাবে বাংলা ও ইংরেজিতে বলা ও লেখায় পারদর্শী হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, কর্মী নম্বর দুই নম্বর প্রার্থীদের বয়স তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর। কর্মী নম্বর দুই নম্বর পদে নির্বাচিত প্রার্থীগণ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছরের চুক্তি চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে B B A I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইনে আবেদনে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণগত তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদন সাবমিটের পূর্বে প্রার্থী তার সঠিক তথ্যের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হয়ে নেবেন। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি এস এম এস করে এক নম্বর পদের জন্য অফারের যোগ্য এক হাজার একশো পনেরো টাকা, দুই নম্বর পদের জন্য আবেদন ফি তিনশো পঁয়ত্রিশ টাকা অনতি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের সময় যে সকল সনদপত্র প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত সনদ এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে।
মোহাম্মদ সহুদুল আলম, ব্যবস্থাপক প্রশাসন, নিয়োগ শাখা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে পঞ্চান্ন জনকে নিয়োগ দিচ্ছে। এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।